নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চিকেনের একটা অন্যরকম রেসিপি, যেটা হলো চিকেন ড্রাই কষা। এটা খুবই একটা টেস্টি রেসিপি, আপনারা সবাই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে কিছুটা চার মগজ। এটাকে ভালো করে জলে ভিজিয়ে রাখতে হবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। এবারে মাংসটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য সবার প্রথমে লাগছে নুন, হলুদ, আর লাগছে কাঁচা লঙ্কা, আদা রসুনের একটা পেস্ট। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি পঞ্চাশ গ্রাম টক দই এবং সর্ষের তেল চার টেবিল স্পুন। এই সবকটা উপকরণ দিয়ে মাংসটাকে ভালো করে মেখে রাখতে হবে মোটামুটি তিরিশ মিনিট মতো। মাংসটাকে অবশ্যই খুব ভালো করে মাখবেন। এখন মাংসটা মাখা হয়ে গেলে তিরিশ মিনিটের জন্য এটাকে সাইড করে রেখে দেবো। এখন একটা কড়াইতে কিছুটা তেল নিয়ে এখানে আমি বেশ কয়েকটা আলু ভেজে নিচ্ছি। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার না দিতেও পারেন। স্পেশালি আমার মাংসে আলু পছন্দ, আমি তাই এখানে আলু ব্যবহার করছি। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা আলুটা ব্যবহার করবেন না। আলুটা ভাজার সময় এখন আমরা দিচ্ছি কিছুটা পরিমাণ নুন, সামান্য একটু হলুদ নিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আলুটা মোটামুটি এরকম লাল হয়ে এলে আমরা এটাকে তুলে নেব।
আলুটা তোলা হয়ে গেলে একই তেলে আমি এখানে অ্যাড করছি কিছুটা চিনি। চিনিটা ভালো করে তেলে মেল্ট হয়ে যাওয়ার পরে কেটে রাখা পেঁয়াজগুলো তেলে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এলে এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্ট। এই পেস্টটা দিয়ে আমাদের ততক্ষণ এটাকে ভালো করে রান্না করে যেতে হবে ততক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখন আমাদের এই মশলাটা ভাজা কমপ্লিট। এবারে আমি অ্যাড করছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কুক করে নিতে হবে। এবারে আমি এখানে দিচ্ছি এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো, এক টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এক টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো। এখন এই সব গুঁড়ো মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে এলে এরপরে আমরা এখানে অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা থেকে জল ছাড়া পর্যন্ত আমাদের এটাকে নাড়িয়ে যেতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট কুক করার পরেই দেখুন এরকম চিকেন থেকে জল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমরা এই চিকেনটাকে চাপা ঢাকা দিয়ে কুক করব, যাতে এই চিকেনের জলেই পুরো মাংসটা সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে মোটামুটি দশ মিনিট রান্না করার মধ্যেই চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে, আর এই জলেই চিকেনটা সিদ্ধ হচ্ছে।
এই পর্যায়ে চিকেনটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দেব ভিজিয়ে রাখা চার মগজের পেস্ট এবং ভেজে রাখা আলু। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমরা এখানে অ্যাড করব কিছুটা জল। জল দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে যেতে হবে। এখন সঠিকভাবে চিকেন এবং আলু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের এটাকে রান্না করে যেতে হবে। এবং যেহেতু এটা ড্রাই চিকেন কষা, তাই আমরা এখানে সেকেন্ড টাইম আর কোনো জল ব্যবহার করব না। চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, গ্রেভিটা ড্রাই প্রায় হয়েই এসেছে। আমাদের রান্না প্রায় শেষের দিকে। এটা রান্না হতে থাক, আসুন আমরা একটা গরম মশলার পাউডার বানিয়ে, যার জন্য লাগছে দারচিনি, জয়িত্রী, লবঙ্গ, কিছুটা ছোট এলাচ, একটা জায়ফল আর লাগছে একটা বড় এলাচ। মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে এটার একটা ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। এখন এই গরম মশলাটা চিকেনের উপর দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এখানে আমার এক কিলো আড়াইশো গ্রাম মাংস ছিল, তাতে আমি এখানে দুই থেকে তিন টেবিল স্পুন মতো গরম মশলা ব্যবহার করেছি।
এখন গ্রেভিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এখন আমাদের রান্না টোটালি কমপ্লিট। এই সময় গ্যাসের ফ্লেমটা পুরোপুরি অফ করে দিয়ে মোটামুটি দু মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে রাখতে হবে। এবারে আসুন আমরা এটাকে একটা থালায় সার্ভ করে নিই। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। Thank you.